চিতই পিঠা তৈরির কিছু টিপস আজ বলে দিব। এই টিপস ফলো করে আপনারাও ঘরে গ্যাসের চুলায় লোহার সাঁচে, তাও আবার শুকনো চালের গুঁড়া দিয়ে এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন। ফুলকো এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে এই চিতই পিঠাগুলো। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছে। ফুলকো আর নিচের পাশে কিন্তু একটুও পুড়ে যায়নি, কত সুন্দর হয়েছে এই পিঠাগুলো। আপনারা যদি এই পিঠাগুলো একটু চেষ্টা করেন আজকে আমার এই ভিডিও দেখে, অবশ্যই আপনারা পারবেন তৈরি করতে। প্রথমে শুকনা চালের গুঁড়া নিয়েছি। এই শুকনা চালের গুঁড়াটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে চার পাঁচ মিনিট একটু টেলে নিব। এটা কিন্তু একটুও পুড়ে যাবে না, সেভাবে আপনারা জালটা দিবেন। আমি একেবারে লো হিটে রেখে পাঁচ মিনিট জাল করে নিয়েছি, শুধু গরম হয়েছে। এ পর্যায়ে নামিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কুসুম গরম জল। এই যে যে চালের গুঁড়োটা টেলে নিয়েছি, এই টেলে নেওয়ার কারণে পিঠাগুলো এত সুন্দর হবে, অনেক সুন্দর হবে, আর নিচে অনেক ক্রিস্পি হবে, আবার উপর দিয়ে কিন্তু নরমও থাকবে পিঠাগুলো, পারফেক্ট পিঠা হবে। জল দিয়ে পাঁচ মিনিট মথে নেবেন এভাবে। পাঁচ মিনিট মথে নেওয়ার পরে দেখবেন যে আঠালো একটা ভাব চলে এসেছে। এই দেখেন, আমি যতবার পিঠা তৈরি করি ততবারই সফল হই, একবারও কিন্তু আমার গোলাটা কখনো ফেলানো যায় না কিংবা পিঠা পারফেক্ট হয় না এমন কোনো কাহিনীই নেই। আমি কিন্তু সবসময় পারফেক্ট পিঠা তৈরি করি। চালের গুঁড়োটা মাখানোর পরে তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তিরিশ মিনিট পরে আবারও দুই মিনিটের মতো মেখে নিব, বেশি না, এবার দুই মিনিট মেখে নিলেই হয়ে যাবে। দুই মিনিট হয়ে গেছে, এবার আবারও কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। কুসুম গরম জল দিয়ে এখনে এই গোলাটা ভালোভাবে গোলাতে হবে হাত দিয়ে। এই তো গোলাটা গোলানো হয়ে গেছে। এই দেখেন, একটু সময় নিয়ে গোলাবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার পিঠাগুলো ফুলকো প্লাস ছিদ্রযুক্ত করার জন্য এক চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। যারা বেকিং পাউডারটা দিতে চান না তাদেরও কিন্তু সেমভাবে পিঠাটা হবে। আর মাটির চুলায় তৈরি করলে তো কোনো কথাই নেই, এই পিঠাটা এতটা পারফেক্ট হবে।
গোলাটা কীরকম রেখেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে একেবারে ঘন রাখা যাবে না। আগে থেকে সাজটা তেল ব্রাশ করে নিয়েছিলাম, তেল ব্রাশ করে হাই হিটে গরম করে নিয়েছি, একেবারে ধোয়া উঠিয়ে নিয়েছিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপরে এই যে ব্যাটারগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো দেয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। তিন মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। প্রথম পিঠাগুলো ফুলে টইটম্বুস হয়ে গেছে, তেল ব্রাশ করা হয়েছে তাও কিন্তু পারফেক্ট হয়েছে পিঠাগুলো। এক এক করে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু একটুও পুড়ে যায়নি, এত সুন্দর হয়েছে। এই টেলে নেয়ার কারণে নিচে একটুও পুড়ে যাবে না পিঠাগুলো, আর খুবই সুন্দর হবে। এখন আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার এক এক করে দিয়ে লাস্টের পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করব। এত তো শেয়ার করা যায় না, তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই তো ঢাকনা তুলে নিলাম। দেখেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে, প্রত্যেকটা পিঠাই ফুলকো হয়েছে আর কত সুন্দর উঠে যাচ্ছে পিঠাগুলো। আপনারাও কিন্তু সেমভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, নিজেরাই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি এক এক করে। এখন একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন কতটা ফুলকো হয়েছে। এই পিঠাটা যতটা ফুলকো হয়েছে ভিতরে কিন্তু ততটাই ছিদ্র হয়েছে। আর নিচে দেখেন একেবারে সাদা পিঠাটা, একটুও পুড়ে যায়নি, একটা পিঠাও পুড়ে যায়নি। প্রত্যেকটা পিঠাই একেবারে উপরে নিচে সাদা হয়েছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা জালিদার হয়েছে। আমি বলবো একবার হলেও আপনারা ঘরে সেমভাবে ট্রাই করবেন।